প্রিয় দর্শক, কেমন আছেন? আমরা যারা গার্মেন্টসে কর্মরত আছি আমরা জানি লেবেল একটি ছোট প্রসেস হলেও এটির গুরুত্বপূর্ণ অত্যন্ত এবং অপরিসীম। তাই আজকে আমরা আলোচনা করব লেবেল কি, লেবেল কত প্রকার ও কি কি, এবং পোশাকের লেবেলের কোনটির কি অর্থ। আরও জানব কোন লেবেলের কি কাজ। আমরা যখন মার্কেট থেকে কোনো পোশাক ক্রয় করি তখন আমরা পোশাকের গায়ে কিছু কাপড়ের টুকরা অ্যাটাচ করা দেখি। সেটা শুধু কাপড়ের টুকরা নয়, সেটা হচ্ছে একটা লেবেল। এর মধ্যে পোশাকের কোম্পানির নাম, আকার, সাইজ, ধৌতকরণ পদ্ধতি। কিন্তু কোনো লেবেল দ্বারা কি বোঝায় তা সবাই আমরা বুঝে না। পণ্যের সম্পূর্ণ গুণগত মান লেবেল এর মাধ্যমে প্রকাশ পায়। তাই লেবেল দেখে ক্রেতা বিবেচনা করে যে পোশাকটি কিনবে কি কিনবে না। সুতরাং লেবেলের গুরুত্বপূর্ণ অনেক বেশি। প্রথমে আমরা জানব লেবেল কি। লেবেল হচ্ছে পোশাক সম্পর্কিত সকল তথ্য পাওয়ার জন্য পোশাকের মধ্যে যে তথ্য লিস্ট সংযুক্ত করা হয় তাই হচ্ছে লেবেল। লেবেল প্রধানত দুই প্রকার, একটি হচ্ছে মেইন লেবেল, আরেকটি হচ্ছে সাব লেবেল। মেইন লেবেল যে লেবেলে কোম্পানি বা দেশের নাম বড় করে সংযুক্ত থাকে তাহাকে মেইন লেবেল বলে। সাব লেবেল চার প্রকার, যথা size label, care label, price label ও কম্পোজ লেবেল। প্রথমে হচ্ছে সাইজ লেবেল। যে লেবেলে পোশাকের সাইজ লেখা থাকে, যেমন S, M, L, XL, double XL, 3XL, 32, 34, 36 ইত্যাদি। যেমন S for small, M for medium, L for large, XL for extra large, double XL for double extra large. আমরা জানি অনেক সময় এটা কিডসের বেলায় বয়স অনুযায়ী হয়ে থাকে। এরপর হচ্ছে care label. পোশাকের পরিচর্যা সঠিকভাবে সম্পন্ন করার জন্য কিছু নিয়মাবলী যে সংক্ষেপিত চিহ্নের সাহায্যে প্রকাশ পায় তাকে care label বলে। আন্তর্জাতিকভাবে স্বীকৃতি care label কোড মূলত পাঁচটি চিহ্নের সাহায্যে প্রকাশ করা হয়, যথা ধৌত প্রক্রিয়া, chlorine bleach, ironing code, dry clean condition, dry condition. এরপর হচ্ছে প্রাইস লেবেল। এই জাতীয় লেবেল সাধারণত পোশাকের মূল্য কত শুধু সেটাই লেখা থাকে। এরপর হচ্ছে কম্পোজ লেবেল।
এই লেবেলের মাধ্যমে পোশাক কতটুকু কটন, কতটুকু পলিস্টার দিয়ে তৈরি করা হয়েছে তা সহজে বোঝা যায়, যেমন 35 এবং 65 কটন পলিস্টার। তাছাড়াও বায়ারের কিছু রিকোয়ারমেন্ট অনুযায়ী বায়ারের কিছু নিজস্ব অন্যান্য কোনো লেবেল থাকতে পারে, যেমন base label, fire label, logo label ইত্যাদি। প্রিয় দর্শক, এতক্ষণ আমি লেবেল নিয়ে আপনাদেরকে সামান্য ধারণা দিতে পেরেছি কিনা জানি না। যদি আপনাদের এখান থেকে কোনো প্রকার একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং আপনার পাশাপাশি যেন অন্য মানুষ উপকার হতে পারে সেজন্য অবশ্যই ভিডিওটা অন্যদের সাথে শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।